আজকে তৈরি করব পাঁঠার মাংস। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করছি mutton, চলুন দেখে নিই। আজকের পাঁঠার মাংসটা আমি একটু অন্যরকম করে তৈরি করব। মাংসটা প্রথমে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার একটা প্যান কুকার নিয়েছি, তাতে একটু জল দিয়ে দেবো। এখানে জলের মধ্যে দিয়ে দেবো মাংস। খুব বেশি জল কিন্তু দেবো না, এক কাপ মতো জল আমি এখানে দিয়েছি। এখন চারটে সিটি দিয়ে নেবো মাংসে। তো এবার এটা বসিয়ে দিয়েছি। এবারে এখানে আমি নিচ্ছি গোটা জিরে এক চামচ, আর এখানে কিছু মশলা নিয়েছি, পেস্ট করব আদা, গোটা রসুন, গোটা জিরে, আর এখানে নিয়েছি লবঙ্গ। লবঙ্গ দশ বারোটা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গোলমরিচ, গোলমরিচও দশ বারোটা নিয়েছি। এই সমস্তগুলো এখন আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। একটা ঝাল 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 একটা মশলা হবে। ধনে পাতা, আদা, পেঁয়াজ, রসুন, গোটা গোলমরিচ আর লবঙ্গ সব একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা ছেঁকে নেব। স্টকটা আলাদা রেখে দেবো, এইটা পরে ব্যবহার করার জন্য। এবার মাংসগুলোর মধ্যে সেই যে মশলাটা বেটে রেখেছি মিক্সিতে, সেটা ভালো করে মাখিয়ে নেব। এখন ভালো করে এই মশলাটা মাংসের মধ্যে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। তো এবারে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবো, যাতে মাংসটা মশলার মধ্যে মজে যায়। কিছুক্ষণ আমি এটা এভাবেই রেখে দেবো। এবারে একটা প্যান নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিচ্ছি। এখানে আপনারা সাদা তেল বা কেউ ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে সর্ষের তেল দিয়েছি। এখন এই মশলা মাখানো মাংসটা এতে দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এখন আমি এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি এই মশলা দেওয়া মাংসটাকে। মাংসটা কিন্তু আমি খুব বেশি সেদ্ধ করিনি, এটা মানে অল্পও নয়, আবার খুব যে গলে যাবে এমনও সেদ্ধ করা যাবে না। এটা একটা মোটামুটি রকম সিদ্ধ করতে হবে, কারণ এর পরের প্রসেসিংয়েই এটা আরও একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। অসম্ভব সুস্বাদু খেতে হয়। ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই এটা খেতে পারবেন। খুব ভালো করে মাংসটা এখন দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। এবারে পরের স্টেপে আবার চলে যাব। এখন এইভাবেই নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। মাংসে কিন্তু আমি এখনও পর্যন্ত নুন দিইনি। এবারে আর একটা প্যানের মধ্যে খানিকটা রসুন থেতো করে দিয়ে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ দিয়েছি, রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে অল্প একটু, তারপরে এতে দিয়ে দেবো খানিকটা আদা কুচোনো। আদাটা আমি এখানে কুচিয়ে দিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা ঝালটা আপনারা যে যেরম খান বুঝে দেবেন। এখন আমি এগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। এগুলো একটু অল্প পরিমাণে লাল লাল হয়ে গেলেই পেঁয়াজটা, তখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মাংসটা। মাংসটা দিয়ে এটা আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন খুব ভালো করে মাংসটাকে আমি ভেজে নিচ্ছি আবারও। সমস্ত মশলার সাথে এটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পাতিলেবুর রস। আমি এখানে পাতিলেবুর রস বেশ খানিকটা দিচ্ছি, যাতে এটা খেতে খুবই সুস্বাদু হয় সেই জন্যে, কারণ এখানে টক কোনো রকম ব্যবহার করিনি। পরিমাণ মতো এখন নুন দেবো শেষকালে। নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এবারে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি খানিকক্ষণ। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। এভাবে নাড়াচাড়া করে নেবার পরেতে এতে আমি সেই যে মাংসের যে স্টকটা ছিল সেটা দিয়ে দেবো। খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেবো একবার। এখানে আপনারা যারা গ্রেভি যদি বেশি রাখতে চান এটা এভাবেও রাখতে পারেন। আমি একটু গ্রেভিটাকে মরিয়ে একটু শুকনো টাইপের করে নিচ্ছি। তো এটা আমি এখন আমার একদমই রেডি হয়ে গেছে। দেখুন একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি গ্রেভি বেশি রাখতে চান তাহলে রাখতেই পারেন। অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে একটু ভালো করে আবারও নেড়ে নেবো। এখন একদম রেডি হয়ে গিয়েছে। এতে আর কোনো রকম মশলা দেবার নেই, খালি একটু আবারও পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, যে লেবুর রসটা আমি দিয়ে দিয়েছিলাম আগে। ব্যাস এটা রেডি। এবারে খাবার পালায় যার যেরম পছন্দ সে সেরকম কিছুর সাথেই এটা খেতে পারবেন। অতি সুস্বাদু খেতে হয়।